আল্লাহ, এটা কি করলা তুমি?
আপা ভাঙছি, একটা কারণ আছে।
কেন ভাঙলা?
কাস্টমার শুধু বলে যে ভাই আপনাদের কাছে অর্ডার দিলে যদি ভেঙে যায় তখন কি করবেন? এই ভাঙা ফাটার দায়বদ্ধতা হচ্ছে সম্পূর্ণ ইয়াসিন এন্টারপ্রাইজের। আপনার হাতে যাওয়া পর্যন্ত যদি কোনো ভাঙা ফাটা কিংবা হচ্ছে কোনো প্রবলেম হয়, ধরেন ডেলিভারি ম্যান আপনাকে প্রোডাক্ট দিয়ে চলে গেছে, আপনি পরে দেখছেন প্রোডাক্টটা ভাঙা, আপনি হচ্ছে সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার টাকা বিকাশে দিয়ে দেওয়া হবে, অথবা ওই প্রোডাক্টটা আবার হচ্ছে রিপ্লেস পাঠানো হবে। এই জন্য হচ্ছে আজকের এই বোতলটা আমরা ভাঙলাম আর কি। অনেকেই বলেন যে ভাইয়া আপনাদের বোতল যদি ভেঙে যায় তখন সেক্ষেত্রে কি করবো? আপনাদের হচ্ছে হলো ভাঙা ফাটার দায়বদ্ধতা সব আমাদের, আমরা হচ্ছে হলো আপনার হাতে পৌঁছানো পর্যন্ত অক্ষত অবস্থায় যেতে যায় আমরা ওইভাবেই দিব। তো আর কথা না বাড়িয়ে হচ্ছে আমরা যে আজকে কি দেখাবো একটু যদি বলি। আমাদের আজকের যে ভাইরাল যে কালেকশনটা, এটা হচ্ছে হলো তেলের জার। এটার কিন্তু এতদিন আমাদের স্টকে ছিল না, এটা হচ্ছে রিকোয়েস্ট করেছেন তো এই জন্য রিস্টক করা।
সবাই রিকোয়েস্ট করছে,
এটা হলো সবচাইতে ছোট সাইজ যেটা, এটা থাকবে 50 টাকা। এটা হচ্ছে হলো এই যে একটু বড় সাইজ যেটা, এটা হচ্ছে 150 টাকা, এটা থাকবে 200 টাকা, এটা থাকবে 350 টাকা, এটা হচ্ছে 1 লিটারের। তারপরে আসেন আপু, এই যে সবচাইতে ছোট যে ঝাড়টা, এগুলোর মধ্যে কিন্তু আপনারা চাইলে শুকনা মশলা কিংবা মধু, তারপরে তেল সবকিছু কিন্তু রাখতে পারবেন। এটা হচ্ছে 25 টাকা। এটার মধ্যে সবচাইতে বড় সাইজ যেটা 1000 ml, ওটা থাকবে 110 টাকা ডাবল। তারপরে যদি দেখা, এই যে দেখেন আরেকটা ঝাড় আছে, এই যে এটা অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র 120 টাকা। আমি একটা একটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন আজকের যে সবচাইতে হিট যে ডিজাইনটা, এটা হচ্ছে কলস, প্রাইস থাকবে মাত্র 60 টাকা। এগুলো যারা 100 পিস, 200 পিস, 500 পিস যারা অর্ডার করতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা হচ্ছে মূলত হোলসেলার, যারা হোলসেলে নেবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে কামরাঙ্গা শেপের যেই ঝাড়টা, এটা কিন্তু অনেক সুন্দর। এটার কিন্তু হচ্ছে বিভিন্ন সাইজ আছে, সাইজ হিসাবে দাম হবে, ঠিক আছে? যারা নিবেন তারা হচ্ছে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে? এছাড়াও কিন্তু আরো সুন্দর সুন্দর এই যে কিউট কিউট ঝাড় আছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর। তারপরে হচ্ছে হলো এই যে দেখেন কফির যারা নিতে চাচ্ছেন, এটার মধ্যে কিন্তু 3 থেকে 4টা সাইজ আছে। আপনার চাইলে সাইজটা মিলে একটা সেট হিসাবে কিচেন রুমে কিন্তু রেখে দিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে হলো সবচাইতে বড় সাইজটা হচ্ছে এটা, এটা হচ্ছে মাঝারো সাইজ, তার থেকে আরেকটা ছোট সাইজ, এটা মানে 4টা সাইজ। দেখা যায় আপনার 4টা সাইজে হচ্ছে একবারে ম্যাচিং করে নিলেন, কিচেন রুমে রাখলে কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। আপনার শুকনা যাবতীয় যত মশলা আছে সব কিন্তু রাখতে পারবেন। এটা এই যে বড় সাইজ যেটা, এটা থাকবে 150 টাকা, এটা হচ্ছে 80 টাকা, এটা হচ্ছে আপনার 800 ml থাকবে। আরো এক দেখাচ্ছি, এই যে দেখেন কালেকশনের কিন্তু অভাব নেই, সব তো দেখানো সম্ভব না, তারপরে কিছু দেখাচ্ছি। এটা হচ্ছে নেটলেস 1062 ml, price থাকবে 140 টাকা। তারপরে এই যে আরো একটা হচ্ছে হলো ডিজাইন এসেছে আমাদের, এই যে দেখেন 1000 ml এর প্রাইস থাকবে মাত্র 140 টাকা।
সরি, এই যে দেখেন ম্যাট কফি, এটারও কিন্তু সাইজ থাকবে। এটা প্রাইস থাকবে হচ্ছে 150 টাকা, সবচাইতে বড় সাইজ। তো আপু হচ্ছিল কি আমাদের এখানে কালেকশনের তো অভাব নেই, এতগুলা দেখানো আদৌ সম্ভব না। যারা নিবেন ইমো হোয়াটসঅ্যাপে হচ্ছে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নেওয়ার সুবিধা আছে। এছাড়া হচ্ছে বোতলের কিন্তু হিউজ কালেকশন আছে, এগুলোর কিন্তু আলাদা ভিডিও পাবেন। তো আমরা একটু যদি দেখাই দিই ভিডিও বোতলের যে কালেকশনটা, এই যে দেখেন, এই যে দেখেন এই পাশে কিন্তু হিউজ বোতল, এগুলো মাত্র থাকবে 100 টাকা আপু, প্রাইস থাকবে 100। তারপরে আরো সুন্দর সুন্দর কিউট কিউট বোতল যেগুলো, এগুলো থাকবে হচ্ছিল 50 থেকে 60 টাকা 70 টাকা পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন।
এটা কত রে এই বয়মটা?
তারপর কোনটা আপু?
যে রাউন্ড, হ্যাঁ হ্যাঁ, কত উঠে?
এই যে এটা প্রাইসটা থাকবে হচ্ছে হলো 140 টাকা আপু, ঠিক আছে?
140 টাকা। এটা কিন্তু আনকমন সময় এক পিসই আছে
মাত্র এক পিস, এটা এক পিস চলে গেলে কিন্তু আর হচ্ছে আর দ্বিতীয় পিস দিতে পারবো না।
এটা না, মানে লণ্ঠন বানাইলে অনেক সুন্দর লাগবে।
অনেক সুন্দর। তারপরে এই যে দেখেন কত সুন্দর সুন্দর কিউট, এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন সাইজ আছে।
এটা একটু খুলে দেখাও তো, মনে হচ্ছে কি এটা নিচে সুন্দর ক্লে দিয়ে কাজ করলে পুরো হারিকেনের মতো লাগবে।
এটা খুলে দেখাবো, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর শেপটা অনেক সুন্দর, প্রাইস কিন্তু মাত্র 140।
অনেক সুন্দর এটা শেপটা, চিমনির মতো না? 140, 140। এরপরে দেখাই বড় বড় আচারের বয়মের কিন্তু হিউজ কালেকশন আছে আমাদের কাছে,
এই যে তারপরে যারা হচ্ছিল যে বড় আচারের বয়ামগুলো আছে মাত্র 150, এগুলোর মধ্যে বিভিন্ন সাইজ আছে, ওইটা এটা সেম সাইজ আপু, 150 টাকা।
মাত্র 150।
এই যে দেখ।
তো আপনারা বয়ম বলেন, বোতল বলেন, যাই নিতে চান হোলসেলে আমাদের কাছে চলে আসবেন ইয়াসিন এন্টারপ্রাইজে। আমাদের কাছে ইম্পোর্টেড এবং রিসাইকেলের অনেক অনেক কালেকশন আছে। আপনারা দাম বেড়ে যাওয়ার আগে নিয়ে নেবেন, কারণ ডে বাই ডে কিন্তু দাম বেড়ে যাচ্ছে, আমাদের করার কিছু থাকছে না। কেনা বেশি হলে তো বেশি দামে বিক্রি করতে হবে। তো যাই হোক, এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। এই যে দেখেন, এই যে বিশ্বাস বিল্ডার্স যে মার্কেটটা, তার ঠিক অপোজিটে কাঁচা বাজারের, এটা হচ্ছে দ্বিতীয় তলা, 165 নম্বর দোকান, ইয়াসিন এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, ভিডিও শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।